একটা কথা শুধু তোমরা ভাবো, একজন অভিনেতা একটা সিনেমার জন্য যে পারিশ্রমিকটা নেন, একটা টিভিসি শুট করতে সেই পারিশ্রমিক নেন, তাহলে এখান থেকে কি বুঝবে যে সেই অভিনেতা শুধু অভিনেতা, মেগাস্টার SHAKIB খান তো তিনি মেগাস্টার, বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার। আজকে এই জায়গাটা, আজকে এই ক্রেজটা, আজকে এই ফ্যান্ডমটা, আজকে এই সুপারস্টারডমটা, মেগাস্টারডমটা তিনি নিজের মধ্যে হোল্ড করছেন বলে একটা অ্যাডের জন্য এই মানুষটা ৩ কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন বলে জানতে পারা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এই খবরটা রটে গেছে পুরো যে আদনান আল রাজীবের যে বিজ্ঞাপনটা রিসেন্টলি মেরিল এই যে জেলের জন্য যেটা শুট করলেন, সেই অ্যাডটার জন্য মেগাস্টার SHAKIB খান নাকি ৩ কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। কিছু জায়গায় আমি এটাও দেখলাম ২ কোটি 70, কিন্তু তার থেকে কম অ্যামাউন্ট আমি দেখিনি। চলুন আমরা ধরে নিলাম ৩ কোটিও নয়, ২ কোটি 70ও নয়, আসলে ২.৫ কোটি টাকা নিয়েছেন। কদিন করবেন উনি শুট বা কদিন করছেন, করলেন দুদিন। দুদিনের জন্য মেগাস্টার SHAKIB খানের পারিশ্রমিক ২.৫ কোটি টাকা। এই যে কদিন আগে মিনিসোর শোরুম উদ্বোধনে যে মেগাস্টার SHAKIB খান গেলেন, এখানে ২০ মিনিটের জন্য মেগাস্টার SHAKIB খান চার্জ নিয়েছিলেন ৩৫ লাখ টাকা। এটা শুনে যাদের মাথাটা খারাপ হয়ে গিয়েছিল, আবারও তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মেগাস্টার SHAKIB খানের স্টারডম নিয়ে প্রশ্ন তোলার আগে আপনারা একটুখানি সিনেমা ইন্ডাস্ট্রিটা নিয়ে ওয়াকিবহল হন, শাকিব ভাইয়ার ক্রেজটা নিয়ে ওয়াকিবহল হন যে কেন আজকে যারা এই অ্যাডটা তৈরি করছে, যার থেকে পয়সাটা মানে আসছে, যিনি প্রডিউস করছেন, যিনি টাকাটা দিচ্ছেন, তিনি কেন এতটা অ্যামাউন্ট মেগাস্টার SHAKIB খানকে দিচ্ছেন? কারণ তিনি জানেন এই এক মেগাস্টার SHAKIB খানকে দিয়ে পার্টিকুলার যে প্রোডাক্টটার অ্যাডটা তিনি করালেন, তিনি যে কি বড় একটা সুযোগ এবং এটা যে কি জাস্ট বিশাল বড় একটা ব্যাপার তিনি পেয়ে গেলেন, এইটা তিনি ফিল করেছেন বলেই ২.৫ কোটি হোক বা ২ কোটি 70 হোক বা ৩ কোটি হোক মেগাস্টার SHAKIB খানকে পারিশ্রমিকটা দিয়েছেন, এমনি এমনি নয়। আবারও বলতে গেলে একটাই কথা সেই উঠে আসবে, বাংলাদেশে এত স্টার তো আছেন, কেন কেউ টিভিসি শুটের জন্যে ২.৫ কোটি তো ছাড়ুন, চলুন ১ কোটি টাকা পারিশ্রমিক পান কি কেউ? ১ কোটি, ১ কোটি ২০, ২.৫ কোটি তো অনেক দূর হয়ে গেল, কেউ পান না। কারণ মেগাস্টার SHAKIB খানের ফেসটা, ফেস ভ্যালুটা এখন যে লেভেলটাতে আছে না, এটার কাছে ধারে কাছে আর কিছু নেই, জাস্ট কিছু নেই। তো যাদের পয়সা আছে তারাই মেগাস্টার SHAKIB খানকে নিতে পারবে, যাদের কাছে পয়সা নেই, যাদের কাছে ওই ছোঁয়ার সামর্থ্যটুকু নেই, তারা এটা নিয়ে যাতা কথা বলবে। এটাই তো বাস্তব অ্যাকচুয়ালিতে। তো যারা করতে পারছে তারা মৌকাটা পেয়ে গেল।
এই মেরিল পেট্রোলিয়াম জেল, আপনারা শুধু ভাববেন একটা আসতে দিন কি হবে, ঠিক আছে? এমনি এমনি নয়, এমনি এমনি ব্যাপারটা নয়। তো এটাই আমাদের মেগাস্টার শাকিব খানের ক্রেজ, যে মানুষটা একটা চলচ্চিত্র করতে যে টাকাটা নেন, জানতে পারা যাচ্ছিল যে <coughs> সরি, প্রিন্সের জন্য মেগাস্টার শাকিব খান 3 কোটি টাকা রেমুনারেশন নিয়েছেন, একটা টিভিসি শুটের জন্য মানুষটা 3 কোটি টাকা রেমুনারেশন নিয়েছেন, এটা জানতে পারা যাচ্ছে। তাহলে এখান থেকেই আইডিয়া করতে থাকুন, এই মানুষটা ইন ফিউচার একটা সিনেমার জন্য পারিশ্রমিক আরো বাড়াবেন এবং তিনি ওটা ডিজার্ভ করেন। গা জোয়ারি করে বাড়াচ্ছেন এমনটা একেবারেই নয়, কারণ মেগাস্টার শাকিব খান এই সময় দাঁড়িয়ে বাংলাদেশের শেষ কথা, এটা প্রযোজকেরাও জানে, সব কোম্পানিরা বুঝে গেছে, মিনিসোও রিসেন্টলি বুঝেছে, আর এখন এই যে যারা করালেন এই একটা মেরিল কোম্পানি আর কি, তারাও বুঝে গেছে। তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, এখনের জন্যে টাটা।